Hello everyone, welcome back to our YouTube channel The English Way. আমি তোমাদের pooja ma'am। তো দেখো, আজকে তোমাদের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। বোর্ডে তোমরা দেখতেই পাচ্ছ how to write precis and let's learn with some easy tricks. ঠিক আছে, কীভাবে আমরা প্রেসি রাইটিং শিখতে পারি এবং কিভাবে প্রেসি রাইটিং এক্সাম হলে দিলে আমরা লিখব, সেটারই আজকে ছোট একটা ক্লাস। প্রেসি খুব একটা কঠিন কিছু ব্যাপার নয়। যাদের একদমই এই বিষয়ে কোনো ধ্যান ধারণা নেই তাদেরকে একটা ছোট্ট করে ইনফরমেশন দিয়ে দিই। প্রেসি হচ্ছে একটা গল্প তোমাদেরকে দিয়ে দেবে এক্সাম হলে, একটা সামথিং 90 ওয়ার্ড, 120 ওয়ার্ড বা সামথিং 150টা ওয়ার্ডের একটা তোমাকে প্যারাগ্রাফ, একটা গল্প দিয়ে দেবে এবং সেই প্যারাগ্রাফের মধ্যে থেকে তোমাকে প্যারাগ্রাফটা পড়ে সেখান থেকে একটা ছোট গল্প ক্রিয়েট করতে হবে, সেটাই হচ্ছে আমাদের প্রেসি। ঠিক আছে, এবার প্রেসির কিছু রুলস আছে, সেগুলো না জানলে প্রেসিটার ফরমেশন আমরা করতে পারবো না। ঠিক আছে, যেটাকে আমরা বলে থাকি ইংলিশের ভাষায় প্রেসির গোল্ডেন রুলস। ঠিক আছে, প্রেসির গোল্ডেন রুলস হিসেবে 12খানা ইম্পর্টেন্ট রুলস আছে যেটা প্রেসি ফরমেশনের জন্য একদমই গুরুত্বপূর্ণ, যেটা স্কিপ করলে প্রেসি রাইটিং তোমরা শিখতে পারবে না। কিন্তু আজকের এই যেহেতু ভিডিওটা একটা ইউটিউব ভিডিও, স্পেশাল ছোট ক্লাসের ভিডিও, সেখানে আমি যদি এখন 12টা রুল পাই টু পাই লিখতে যাই তাহলে সেক্ষেত্রে আমার ক্লাসটা খুব লেন্দি হয়ে যাবে। ঠিক আছে, সেখানে আবার তোমরাই ক্লাসটা দেখবে না। তো সেক্ষেত্রে আমি রুলস যেটা সেগুলো ফলো আপ এখন করছি না, তোমাদেরকে ডিরেক্ট একটা প্রেসির ফরমেশন দেখাচ্ছি যে তোমরা কিভাবে প্রেসিটা লিখতে পারবে। ডেফিনেটলি একটা লাইক করে দিও ক্লাসটাকে, শেয়ার করো বন্ধু বান্ধবদের সাথে, এবং যারা যারা ইংলিশের প্রেসি রাইটিং, রিপোর্ট রাইটিং, তারপরে যারা যারা তোমার ট্রান্সলেশন এগুলো শিখতে চাইছে তারা ডেফিনেটলি আমার চ্যানেলটাকে ফলো করো, প্রিভিয়াস ভিডিওগুলো দেখো, সেখানে জানতে পেরে যাবে। আমি কিছু ট্রান্সলেশনের ভিডিও সেখানে দিয়েছিলাম। আচ্ছা, বেশি দেরি না করে তোমাদেরকে আমি ডিরেক্ট যে প্যারাগ্রাফটার আজকে আমরা করতে চলেছি প্রেসি রাইটিং সংক্ষিপ্ত করতে চলেছি, সেই প্যারাগ্রাফটা আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডেফিনেটলি তোমরা দেখে নিতে পারবে। ঠিক আছে, তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ প্যারাগ্রাফটা অলরেডি চলে এসেছে। সবাই ভালো করে প্যারাগ্রাফটা একবার রিডিং করে নাও এবং সেখান থেকে সবাই মানে বোঝার চেষ্টা করো। ঠিক আছে, এখান থেকে আমরা কিছু এসেনশিয়াল পয়েন্ট কালেক্ট করব। যারা যারা এখন অবধি প্রেসিটা নোট ডাউন করে নাওনি, ভিডিওটা পজ করে প্রেসিটাকে ভালো করে পড়ে নাও অথবা নোট ডাউন করে নাও, তারপর আমরা সেখান থেকে কিছু এসেনশিয়াল পয়েন্টস কালেক্ট করব। ঠিক আছে, চলে যাচ্ছি ডিরেক্ট আমাদের এসেনশিয়াল পয়েন্টসে। ঠিক আছে, Essential points, essential points. এবার এখানে কি আমাদের করতে হবে একটা প্রেসি রাইটিংয়ের জন্য যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পুরো প্যারাগ্রাফটা আমরা পড়ে নিয়েছি। এখন এই প্যারাগ্রাফটার মধ্যে থেকে আমাদের ছোট ছোট কিছু পয়েন্ট আউট করতে হবে, যেটার মাধ্যমে ইজিলি আমরা একটা এত বড় লম্বা যেটা প্যারাগ্রাফ আছে সেটাকে আমরা শর্টেন করতে পারি, ঠিক আছে? এখানে যেই প্যারাগ্রাফটা আমরা দেখছি সেখানে দেখতেই পেলে লেখা ছিল 90 ওয়ার্ডস, ঠিক আছে? এই 90টা শব্দের একটা প্যারাগ্রাফকে আমাদের ছোট করে 40 থেকে 50 শব্দের মধ্যে তুলে ধরতে হবে, তাই তো? তো সেখান থেকে সেই তুলে ধরতে গেলে আমাদের আগে মাথায় রাখতে হবে যে এই প্যারাগ্রাফের মধ্যে আমাদের এসেনশিয়াল পয়েন্টসগুলো কী কী ছিল, ঠিক আছে? তো ফার্স্ট পয়েন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি কি, one must be loyal, one must be loyal to family, comma, friends and to his country, to his country, full stop. এই ছিল আমাদের ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্টটা কি আছে দেখিনি আমরা। সেকেন্ড পয়েন্ট আমরা পুরো প্যারাগ্রাফটা থেকে পড়লেই তোমরা বুঝতে পেরে যাবে যে কোন কোন পয়েন্টগুলো আমাদের হাইলাইটেড করে সেখান থেকে এসেনশিয়ালি বার করতে হবে, যেগুলো দিয়ে আমরা শর্টেন প্যারাগ্রাফটা শর্টেন ইজিলি করতে পারবো। তার সেকেন্ড পয়েন্ট হচ্ছে we must help people when they are in difficulty or danger, difficulty or danger. আচ্ছা, তোমাদেরকে আমার গ্রুপের ইনফরমেশনটা একটু দিয়ে দিই। যারা যারা ভাবছো ম্যামের কাছ থেকে ডেসক্রিপটিভ পার্টের জন্য পড়াশোনা করবে, সেটা WBCS হোক, সাব ইন্সপেক্টর হোক, সেটা তোমার কোনো সেন্ট্রালের এক্সাম হোক, ঠিক আছে? এছাড়াও শুধু যে ডেসক্রিপটিভ পার্ট আছে সেটা না, অবজেক্টিভ পার্টের জন্য যদি কেউ এক্সামিনেশনের জন্য প্রিপারেশান নিতে চাও, WBP constable, KP constable বা SSC GD বা CGL, CHSL, WBCS, যে কোনো প্রিপারেশনের ক্ষেত্রে যদি ডেসক্রিপটিভ পার্ট এবং অবজেক্টিভ পার্টের জন্য অ্যাডমিশান নিতে চাও, তাহলে নির্দ্বিধায় আমার এখানে যে নাম্বার প্রোভাইড করা আছে সেখানে যোগাযোগ করো। এবং অতি স্বল্প মূল্যের বিনিময়ে আমি কোর্সে ক্লাস করাই এবং মাসিক মাইনের সুবিধা আছে, গুগল মিটের মাধ্যমে ক্লাস হবে, সমস্তটাই আমি দায়িত্ব সহকারে ক্লাসে সমস্ত বুঝিয়ে করিয়ে দিই। তোমাদেরকে আমি কিছু স্ক্রিনে আমার ছাত্রছাত্রীদের কিছু রিভিউও অ্যাড করে দেবো, সেখান থেকে তোমরা জানতে পারবে যে ম্যাম কেমন ক্লাস করায়, ঠিক আছে? আচ্ছা, কিছু পয়েন্ট এখানে আমি অলরেডি লিখে ফেলেছি, 1 নম্বর, 2 নম্বর। এবার চলে যাচ্ছি ডিরেক্ট আমাদের 3 নম্বর এবং 4 নম্বর এসেনশিয়াল পয়েন্টে। ওকে, তো নাম্বার 3, পয়েন্ট নাম্বার 3 হচ্ছে a person who allows his parents to suffer without showing any concern, without showing any concern or who fights against his own country, against his own country is disloyal, is disloyal. এটা কিন্তু একটা বলতে পারো তোমরা প্রিভিয়াস ইয়ারের একটা প্রেসি, ঠিক আছে? এটা কিন্তু একটা প্রিভিয়াস ইয়ারের প্রেসি, তো এটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই ডেফিনেটলি খাতায় নোট ডাউন করে এটার যেটা আমি করাচ্ছি এখন সমস্ত কিছু নোট ডাউন করে পরবর্তী সময় বাড়িতেও তোমরা নিজেদের মতো প্র্যাকটিস করতে পারবে। এইসবের মাধ্যমেই কিন্তু তোমাদের ইংলিশটা ডে বাই ডে বেটার হবে, ঠিক আছে? ইংলিশ বেটার করার তো কোনো সিরাপ বা ওষুধ পাওয়া যায় না যে খেয়ে নেব আর ইংলিশটা বেটার হয়ে যাবে, that is definitely impossible. তো সেক্ষেত্রে আমাদের প্র্যাকটিসের মাধ্যমেই কিন্তু এটাকে রপ্ত করতে হবে, ঠিক আছে? তো এইভাবে প্রত্যেকটা প্রেসি থেকে আমাদের 3 থেকে 4টে বা 5টা পয়েন্ট আমাদেরকে কালেক্ট করতে হবে। এবার আমরা চেষ্টা করব কি যে প্রেসি থেকে আমরা অত্যাধিক পয়েন্ট তৈরি করব না, মানে 3 থেকে 4টে বা খুব জোর 5টা, 5টার বেশি পয়েন্ট আমরা এসেনশিয়াল পয়েন্ট হিসেবে আমরা কালেক্ট করব না। এবার যখন আমরা এক্সাম হলে লিখব তখন আমরা কি এসেনশিয়াল পয়েন্ট লিখব, তারপর আবার কি প্রেসি লিখব, ওরকম না। ব্যাপারটা করতে হবে আমাদের কি, আমরা কোনো একটা শর্ট করে আগে এসেনশিয়াল পয়েন্টটা একটু ছোট করে একটা খাতার সাইডে লিখে নিলাম, ঠিক আছে, রাফ টাইপের। তারপর যখন আমরা মেন প্রেসিটা লিখব, সেখানে আমরা ওখান থেকে পয়েন্টস কালেক্ট করে অ্যাড অন করে সে প্রেসিটাকে লিখব। এটাই হচ্ছে মেন প্রেসির পার্ট। এবার একটা বিষয় কি, গোল্ডেন রুল, যেটা আমি একদম ভিডিওর শুরুতে বলেছিলাম যে প্রেসি লিখতে গেলে তার কিছু গোল্ডেন রুলস ফলো করতে হয়। সেই রুলসটা ফলো করতে গেলে এবং আরও ভালো করে প্রেসি রাইটিং, রিপোর্ট রাইটিং সমস্ত কিছু শিখতে গেলে আমার এখানে ব্যাচের নম্বর আমি দিয়ে দিচ্ছি 9123965574। এই নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার পেড ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। হাতে ধরে সমস্তটা কিছু শিখিয়ে দেবো। ইংলিশ নিয়ে ভয় বা ভীতি সেটা আর কারোর থাকবে না, সেই একটা যে গ্যারেন্টি বা ওয়ারেন্টি সেটা আমি দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তো 4 নম্বর পয়েন্টটাতে চলে যাচ্ছি। ওকে, নাম্বার 4 দেখো, nobody approves one's disloyalty, one's disloyalty. তো এই ছিল আমাদের 4টে এসেনশিয়াল পয়েন্ট। এবার আমরা যখন মেন প্রেসি রাইটিংয়ে যাব, সে প্রেসি রাইটিংটা কেমন হবে সেটা আমি তোমাদের একদম ইজিলি প্রসেসে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, আমরা সমস্ত প্যারাগ্রাফ পড়ে সমস্ত এসেনশিয়াল পয়েন্টস লিখে আমাদের আগে দিতে হবে একটা সুন্দর দেখে একটা প্রেসির একটা কি বলবো টাইটেল দিতে হবে, ঠিক আছে, একটা নাম দিতে হবে এই গল্পটার বা এই প্যারাগ্রাফটার একটা সুন্দর নাম একটা দিতে হবে। তো আমরা এটার একটা নাম দেব লয়ালটি, ঠিক আছে, লয়ালটি। আমরা এটার একটা সুন্দর নাম দিলাম লয়্যালটি, যেটা সবাইকে দিতে হবে। এই প্রেসিটা প্যারাগ্রাফটা পড়ে এখান থেকে যখন আমরা প্রেসি করব সেই ছোট্ট গল্পটার একটা নাম দিতে হবে। তো সেরকম একটা নাম আমি দিলাম লয়্যালটি, ঠিক আছে। এবার এই লয়্যালটিটা আমি করতে পেরেছি কতগুলো ওয়ার্ডের মধ্যে সেটাই হচ্ছে দেখার, তাকেই বলে প্রেসি রাইটিং, তাই তো? 90টা ওয়ার্ডের ছিল প্যারাগ্রাফটা। এবার আমরা প্রত্যেকটা এসেনশিয়াল পয়েন্ট যোগ করে লিখতে চলেছি কি দেখো, we must be loyal to our family, comma friends and the country.
and the country, full stop. A desire to help people in need is true loyalty, full stop. Acts of disloyalty, acts of disloyalty, acts of disloyalty towards one's parents or country is not appreciated by anyone, full stop. তো হয়ে গেল আমাদের একটা প্রেসি ছোট। তোমরা ভালো করে যখন প্যারাগ্রাফটা পড়ে সেখান থেকে চারটে এসেনশিয়াল পয়েন্ট বার করবে এবং সেই পয়েন্টটার থেকে যখন তোমরা একত্রিত করবে, ঠিক এই রকমই একটা প্রেসি তৈরি হবে, ঠিক আছে? এবং তোমরা যদি ভালো করে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34, ঠিক আছে? অ্যাপ্রক্স আমাদের এখানে চলে এলো তাহলে 34 ওয়ার্ডস, ঠিক আছে? 34 ওয়ার্ডস। তো এই 34 ওয়ার্ডসের মধ্যে আমরা শিখে ফেললাম যে কিভাবে আমরা একটা বড় প্যারাগ্রাফকে একটা ছোট প্রেসিতে কনভার্ট করব। এইরকম আরও ছোট ছোট সুন্দর ট্রিক্স এবং ক্লাসের মাধ্যমে আমি চেষ্টা করব যেন তোমাদের সাহায্য হয়, তোমরা ইংলিশটা ভালো করে রপ্ত করতে পারো। আপকামিং যে কোনো গভর্নমেন্টাল এক্সামের ক্ষেত্রে যেন এই ক্লাসটা তোমাদের উপযোগী হয়। এবং যারা যারা ভাবছো যে ম্যামের কাছ থেকে ডিরেক্ট অ্যাডমিশান নেবে, তারা এখানে নম্বর আমার দেওয়া আছে, সেই নম্বরে যোগাযোগ করতে পারো। সেটা WBP হোক, KP হোক, সেটা সেন্ট্রালের যে কোনো এক্সাম হোক, সমস্ত এক্সামের জন্য আমি তোমাদের দায়িত্ব নিয়ে ইংলিশের জন্য খাটিয়ে এমন তোমাদেরকে তৈরি করে দেবো ক্লাসের মাধ্যমে যে তোমরা ইংলিশে যাদের দুর্বলতা থাকবে তাদের সেই দুর্বলতার যেন তারা কাটিয়ে উঠতে পারে এবং এই ধরনেরই সুন্দরভাবে যেন তারা প্রেসি রাইটিং বলো, রিপোর্ট রাইটিং বলো, এইসব কিছু তারা শিখতে পারে। এখনকার যুগে ইংলিশ এমন একটা জায়গা হয়ে গেছে মানুষের যে প্রত্যেকটা ক্ষেত্রে মানুষকে জাজ করতে গেলে আগে তার ইংলিশটা দেখা হয় যে সে কতটা পারদর্শী তাতে। একটা রেস্টুরেন্টের মেনু বুক থেকে শুরু করে একটা কনভারসেশান, কোনো একটা ছেলে বা মেয়ের সাথে প্রথম আলাপ আলোচনা করতে গেলেও, আগে চ্যাটিং করতে গেলেও তার কনভারসেশনটা দেখে লোকে যে সে কতটা যোগ্যবান, তার একটা ইংলিশ টাইপিং দেখে বোঝা যায় যে সে কতটা কী, তাকে আমরা সেই হিসেবে জাজ করে ফেলি। ইংলিশটা এখন আমাদের ডে টু ডে লাইফে একটা বীভৎস জায়গায় চলে গেছে। সেই জন্য এখনকার হিসেবে ইংলিশ না জানলে নাকি মানুষ বলেই বিবেচনা করা হয় না, এটা সম্পূর্ণ ভুল কথা, ঠিক আছে? তারপরেও চাকরি বাকরির ক্ষেত্রে যেহেতু জরুরি সেহেতু আমাদের অবশ্যই এর প্রতি মনোযোগটা দিতে হবে। তাই যারা যারা দুর্বল, যারা যারা ভাবছো ম্যামের কাছে অ্যাডমিশন নেবে, তারা এখানে নম্বর দেওয়া আছে, সেই নম্বরে যোগাযোগ করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। Thank you.